বাসায় যখন সবাই অসুস্থ থাকে আমার তো কোনো কিছুই ভালো লাগে না, রান্না বান্না করতেও ভালো লাগে না। আজকে একবারে সিম্পলের ভিতরে রান্না বান্না করলাম, আর কোনো কিছু খাইতেও ইচ্ছা করে না, তাই আজকে ভর্তাটা দেখি ভাত খাইতে পারে কি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। তো সবাই দোয়া করেন, বাসার সবারই ঠান্ডা জ্বর, আমার মনে হয় সিজনটা কম বেশি সবার ঘরে ঠান্ডা জ্বর লাগিয়েই আছে। আর এবারে ঠান্ডা জ্বরটা এত খারাপ, মানে ঠান্ডা ঠান্ডা আসলেই মাথা ব্যথা, শরীর ব্যথা, জ্বর, ঠান্ডা, কাশি। মানে আমার বাচ্চাদের, আমার হাজবেন্ডও মানে যে এত অসুস্থ কখনোই প্রায় হয় না, আজকে সেও অসুস্থ হয়ে গেছে, ঠান্ডা জ্বর। তা যাই হোক, এত ভিডিও করি নাই, মানে হালকা পাতলা একটু রান্না বান্না করবো। ছেলেকে আবার মাদ্রাসাও আজকে দিয়ে আসছিলাম, শরীরটা খারাপ, তারপর ও মাদ্রাসা যাবেই। তো যাই হোক, ও গেছে হলো ওর খাতা দিবে আজকে, যেহেতু এমটি পরীক্ষা দিয়েছে, এমটি পরীক্ষা দেওয়ার পর খাতাগুলো দিছে আজকে, মাশাআল্লাহ দিলে ভালোই করছে সবগুলা। 50-এ পরীক্ষা হয়েছে, দুইটায় 50-এ 50 পাইছে, একটা 49 পাইছে, একটা 48 পাইছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো যাই হোক, এদিকে আইসা আবার তাড়াহুড়া করে একটু রান্না বান্না করছি, যেহেতু আমার হাজবেন্ড অসুস্থ, তো ভাবলাম সকালে একটু গরম গরমে রান্না বান্না করে একবারের জন্য দুপুরও হয়ে যাবে। আবার একটু বিরিয়ানিও আছিল, তো বিরিয়ানিগুলোও খাইছি আমরা। তো যাই হোক, ওরকম রান্নার ভিডিও করি না, হালকা পাতলা একটু করছি। তো করার পরে দেখেন মাছটা একটু ভুনা করছি, যে আজকে ভর্তা করি, ভর্তা ভাত করব আর একটু মাছ ভুনা করব, কারণ মাছ ভুনাটা আবার একটু না হলে হয় না। মাছটা ভাজতে চাইছিলাম, ভাবলাম একটু যেহেতু ভর্তা ভর্তা এই যে 5 রকমের ভর্তা আমার প্রায় শেষ। একটা ছিল বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, একটা চিংড়ি মাছ ভর্তা, একটা কাসকি দিয়ে চাপা শুটকি একসাথে ভর্তা, আর একটা কালো জিরা ভর্তা। তো যাই হোক, কোনো কিছু খাবারের কোনো রুচি ছিল না। আমার হাজব্যান্ড বলতেছে একটু ভর্তা করো, ভর্তা হলে মনে হয় কয়েকটা ভাত খাইতে পারবো, যেহেতু 2-3 দিন ধরে ঠান্ডা জ্বর, সবাই অসুস্থ, খাইতেও ভালো লাগে না। গতকালকে গরুর মাংস রান্না করছে, ওই মাংসটা একবার কেউ ধরে নাই, মনে হয় আমি একটু খাইছিলাম, আর কেউ ভাতও ঠিক মতন খাইতেছে না, মানে ঠান্ডা জ্বর কেউ কাছে ভালো লাগতেছে না। তাই তো দুপুরবেলা একটু আনারস আম কাইটা দিছিলাম, তার সাথে মালটা আপেল আরেকটা প্লেটে কাইটা দিছিলাম। তো এটি দুপুরবেলা একটু খাওয়ার পর একটু ভালো লাগছিলো সবার কাছে। তো যাই হোক, এগুলো কাটাকাটির পরে সুন্দর করে আমি দেখেন, আমি আবার একটু সুযোগে সুযোগে যে ভিডিও তো 3 মিনিট করা লাগবে, এই জন্য একটু ভিডিও করছিলাম, যে ভিডিও করে রাখি। তো যাই হোক, এদিকে আবার বিকালবেলা একটা আম টাম খাওয়ার পর বিকালবেলা একটা পিৎজা আনছিলাম, তো পিৎজাটা বাচ্চাদের আবার কাইটা কুইটা দিলাম। বিকালে নাস্তার জন্য পিৎজা আনছিলাম, তো পিৎজাটা খাওয়ার পর বাচ্চারা বলতেছিল মজা হয়েছে। তো যাই হোক, এদিকে পিৎজাও খাওয়া প্রায় শেষ। এখন আবার আমার হাজব্যান্ড বলছিল একটু মুড়ি মাখাইতে, বাসার চানাচুর ছিল, তো চানাচুর দিয়ে একটু মুড়ি মাখাই নিছিলাম, ভালোই লাগছিলো, ঝাল ঝাল করে একটু মুড়ি মাখাইছিলাম। তো মুড়ি মাখার পর দেখেন সুন্দর করে খাইতেছিলাম, ভালোই লাগতেছিল ঝাল ঝাল করে। আর যেহেতু সন্ধ্যার সময় মাখাইছিলাম, এদিকে গাছের পুদিনা পাতা আনতে পারি নাই, তাই তো মুড়ি মাখাগুলো খাইতেছিলাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যে আমরা যেন সুস্থ হয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।